আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আন্নাগো তো আমিও ভালো আছি। আচ্ছা, আনারা এখন এই জায়গার ভিতরে আসনের কি আছে? তো আমি যেটা সত্যি এটাই তো কইলাম। তো আনারা সবাই কেমন আছেন অবশ্যই আমার কমেন্ট করে জানাইবেন। আর আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতে আছেন অবশ্যই আমার কমেন্ট করে জানাইবেন। তো আজকে যাইতাম গেছি কি রিং করে বোনের বাড়ির মধ্যে। তো আমার সাথে আছে ছোট ভাগিনা রহমত রাহেন আর হচ্ছে আমি যাইতাম গেছি এখন হচ্ছে ডুমুরিয়া বাজারে। যে দেখতেন আছেন এটা হচ্ছে ডুমুরিয়া বাজার। তো অবশ্যই চলে আসলাম পাতানিশের এই দিকে। তো পাতানিশের এইদিকে আমি আপনাদেরকে একটু রাস্তার ভিউটা আমি আপনাদেরকে একটু দেখাইতে চেষ্টা করতেছি। আমি যে এত কষ্ট করে ভিডিওগুলো বানাই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কিন্তু আপনারা একটা লাইক দিতেন না, আপনারা এরকম করে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আনারা এখন হাতে বেলে বিশ্বাস করতে চায় না, আমার আপন লোক আছে কিছু, আমার এই ভিডিও শেয়ারে করতে চায় না, একটা লাইক দিতে চায় না, একটা কমেন্ট করতে চায় না। আপনারা বিশ্বাস না হলে আর ভিডিও যা দেখতে আইন আপনারা। বাইরে ভাই, হাতানিশের রাস্তার যে ভিউ, হাতানিশের রাস্তা তো মনে হয় সারলে ফর you. তো হাতানিশের রাস্তাটা কত সুন্দর দেখা যাইতেছে, আপনারা একটু দেখতে থাকুন। তো অবশেষে চলে আসলাম হচ্ছে হাতানিশের বাজারের এদিকে। তো হাতানিশে আসার পর আমি সামনের দিকে চেয়ে ভিডিও বানাইতাম আছি, আমার এক ভাই কইতাছে দেখ ওইদিকে কি না জানি দেখা যাইতেছে। তো আমি জুম করে টাইনা দেখলাম যে ওইদিকে গরু বাজার হইতেছে। তো আমি আপনাদেরকে বলতেছি এই জায়গার মধ্যে প্রতি মাসে হয়তো গরু বাজার হয় কিনা আমি জানি না। বাইরে ভাই, সামনে দেখি রাস্তাটা এমন ভাঙ্গার ভাঙ্গা, আর তো মাঞ্জা গাঞ্জা পুরা ধরি লাইছে বুঝছেন না, আর মাঞ্জা গাঞ্জা পুরা ব্যথা বানাই লাইছে। আমি কইলাম বলে এর রাস্তাটা যে ভাঙ্গা তুই বেটা আর আগে কবি না। সামনে এক জারিয়ে কিসে দেখছেন না আপনারা? যেটা হাসা এটাই তো কইলাম। আবার এন আসনের কি আছে দেখছেন না আপনারা? আমি কথা কুদুর কইলে আর কথা কথা খালি হ্যাট লাগাই দেয়, আর কি কই কথা কথা খালি হ্যাঁস লাগাই দেয়, খালি হেতারা আসা শুরু করে। তো গ্রামের এই আঁকা বাঁকা রাস্তাগুলো আপনাদের কার কাছে কেমন লাগতেছে আমি আবারও বলতেছি, আমারে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই গ্রামের আঁকা বাঁকা রাস্তাগুলো আমার কাছে খুবই সৌন্দর্য, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। আরে ভাই, এই কুদ্দুর সৌন্দর্য দেখে এত পাগল হওয়ার দরকার নেই, সামনে আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো আমি গাড়ি থেকে ভিডিও করতেছি, এটা হচ্ছে চুলপুর বাজার। চুলপুর বাজার থেকে রওনা দিয়ে দিলাম। রওনা দেওয়ার সাথে সাথে এরপরে আমি দেখলাম যে রাস্তাগুলো অনেক সৌন্দর্য লাগতেছে আমার কাছে। তো আমি গ্রামের দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। প্রবাসী অনেক ভাই আছে যারা এই গ্রামের দৃশ্যগুলো দেখতে অনেক মন চায়। আর আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেন আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আনাগরে আমি একটা কথা কই, আনারা আর ভিডিওটা শুধু দেখেন না, আনাগো আল্লাহ দোয়া লাগে আনারা ভিডিওটা একটা শেয়ার হলে করে দিন। তো আনারা একটা শেয়ার করলে আরেকটা ভাই আমার এই ভিডিওটা দেখতে পারবে। তো আরেকটা ভাই যখন আমার ভিডিওটা দেখবে তখন আপনারে অসংখ্য ধন্যবাদ জানাইবে যে আমার এই ভিডিওটা আপনি গিফট করছেন। তো এই জায়গার মধ্যে আসার পরে দেখতেছে যে রহমতে মিল্লা তারা ডিসেলার দিয়ে ছবি তুলতেছে। আমি বললাম যে আরে তাড়াতাড়ি চল।
বলুম না, আমার শরম করে।
মাম্মা কি তালা এগে তো দূর লাগে আইলো অনা অনার হরে এগে কই গে বেড়ে যাইতো না, এগে বেড়ে শরম করে। তো শুনছেন না এতক্ষণ লাগে এগে আইলো অনকে এগে শরম লাগতে আছে। তো অবশ্যই চলে আসলাম হচ্ছে আমাদের বোনের বাড়ির মধ্যে। তো বোনের বাড়ির মধ্যে আসার পর অনেকক্ষণ থাকার পরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আবার রওনা দিলাম বাড়ির মধ্যে। তো আমরা রাস্তার মধ্যে যাই বলতেছি যে না দুইটা ছবি টবি তুইলা যাই, তারপরে আমরা বাড়ির মধ্যে যাবো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।